নমস্কার, welcome to বাঙালির স্বর। তৃণমূলের সাংসদ কৃষ্ণনগরের এমপি Mahuya Moitra আবারও শিরোনামে। তার সব বিস্ফোরক উক্তি, কন্ট্রোভার্সিয়াল কমেন্ট বারবারই তাকে শিরোনামে তুলেছে। তিনি খবরের শিরোনামে থাকতে পছন্দ করেন, এটাই তার ভালো লাগে। এভাবে মানুষকে হিট করা, আঘাত করা, এটা তার প্যাশনের ভিতরে পড়ে, এটাই তার ফ্যাশন। এর আগে অমিত শাহের মুন্ডু কাটা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টেবিলে রাখা, বাংলাদেশের যারা এখানে অনুপ্রবেশকারী আছে তারা তার ভাই বোন, দুই পয়সার সাংবাদিক, তার এনার্জি, সেক্স, বিভিন্ন কত কথা তিনি বলেন। এর আগে সাংসদ থেকে তার সাংসদ পদ খারিজ হয়েছে, বহিষ্কার করা হয়েছে। তিনি বিজেপিকে আক্রমণ করেছেন, Narendra Modi, Amit Shah, court, election commission সব কিছুকেই তিনি অগ্রাহ্য করেন, আঘাত করেন, তীব্র কটাক্ষ ছুড়ে দেন, সমালোচনা করেন। আদানিকেও তিনি কটাক্ষ করতে ছাড়েননি। নিজের আইডি পাসওয়ার্ড নিজের স্বার্থে উপটৌকন, ব্যাগ, ঘরের ইন্টেরিয়র তৈরি করার জন্য, ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হওয়ার জন্য তার বিদেশের বন্ধুদের কাছে দিয়েছেন। তার সাংসদ পদ খারিজ হয়েছে, তারপরেও তিনি শোধরাননি। এবার আক্রমণ করেছেন ভোটারদের। তিনি বলতে চেয়েছেন যে যারা লক্ষ্মী ভাণ্ডার নেয়, স্বাস্থ্যসাথী নেয়, কন্যাশ্রী প্রকল্প ভোগ করে, তারা ভোট দেওয়ার সময় বিজেপিকে ভোট দেয়। এবং এখানে তিনি ধর্মটাকেও জড়িয়ে দিয়েছেন। কি বলেছেন আমরা একটু শুনে নেই।
সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা 1200 টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে 100টা ভোট খুললে 85টা বিজেপি, 15টা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা করে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে, বাস্তব কথা বলছি। আমি যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে। সত্যি কথা বলছি কি না? তাহলে স্বাস্থ্যসাথীর সময় মমতা ভাই, প্রত্যেকটা দাসপাড়ায় স্বাস্থ্যসাথীর কার্ড আছে, লক্ষ্মীর ভান্ডার তিনটা করে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে। আর ভোটের সময়
দর্শকবৃন্দ, আপনারা শুনলেন, এমনভাবে ধর্মটা জড়িয়ে দিয়েছেন যে কাঠের মালা পরে আপনারা স্বাস্থ্যসাথী কার্ড নেন কিংবা লক্ষ্মী ভাণ্ডারের টাকা নেন। কাঠের মালা বলতে আইদার তুলসীর মালা এবং অন্য কোনো ধর্মীয় মালা পরে টাকা নেন, মমতা ব্যানার্জির টাকা নেন এবং ভোট দেন অন্য জায়গায় বিজেপিকে। 100টি ভোটের ভিতরে 85টি ভোট পড়ে বিজেপিতে। তিনি বোঝাতে চেয়েছেন মমতা ব্যানার্জি যে স্বাস্থ্যসাথী কিংবা লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেয় সেটা তার পকেট থেকে দেয়, ট্যাক্স পেয়ারের টাকা নয়, যারা ভোট দেয় তাদের টাকা নয়, এটা মমতা ব্যানার্জির নিজস্ব টাকা তাদের কাছে দেয় এবং কাঠের মালা পরে সেই টাকা খেয়ে বেইমানি করে ভোট দেন বিজেপিতে। এটাই তিনি বলতে চেয়েছেন। আমার প্রশ্ন, তিনি কি ভাঙড়ে গিয়ে ঠিক এভাবে কি কথাগুলি বলতে পারবেন? ধর্মকে কি এখানে জড়িয়ে দিতে পারবেন? তিনি কি বলতে পারবেন যে টুপি পরে যারা এখানে এসেছেন তারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা নেন এবং ফিরে গিয়ে নওশাদ সিদ্দিকীকে ভোট দেন? একথা কি বলার সাহস মহুয়া মৈত্রের হবে কি? কারণ তিনি সব কিছু এখন ভোটারদের উপরে তার আক্রোশ, কেন মানুষ তৃণমূল থেকে সরে যাচ্ছে এবং বিজেপির দিকে ধাবিত হচ্ছে, সেটাই তার আশঙ্কা। এ নিয়ে অবশ্য ক্ষোভ প্রকাশ করেছেন, উত্তর দিয়েছেন শুভেন্দু অধিকারী। কি বলেছেন একটু শুনে নেওয়া যাক।
একটা বেপরোয়া, বেপরোয়া, সবসময় বেপরোয়া মনোভাব এবং দেশের পার্লামেন্টের পাসওয়ার্ড বিদেশে দেওয়া থেকে শুরু করে মা কালী, আমাদের আরাধ্য দেবী, সেই মা কালীকে টকশোতে বসে অপমান করা থেকে শুরু করে শেষ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কাটার কথা বলা থেকে শুরু করে এই বেপরোয়া উদ্ধত যে আচরণ এবং লোকসভার সদস্যপদ খারিজ হওয়ার পরেও যার লাজ লজ্জা নেই, তিনি এই ধরনের কথা বলবে। শুধু আজকে মহিলাদের বা তফসিলি মহিলাদের ক্ষেত্রে নয়, আপনাদেরকেই তো বলেছিল দু পয়সার সাংবাদিক।
তিনি তো বললেন যে তার লাজ লজ্জা নাই, তিনি বেপরোয়া, এ ধরনের একটা মেন্টালিটি। সত্যিই তো, কারণ এগুলি অপ্রয়োজনীয়, রিডিকুলাস, আনরিজনেবল এবং আনঅ্যাকসেপ্টেবল, আনফেয়ার মন্তব্য। কিন্তু এটাই তিনি করতে ভালোবাসেন। বাকি ছিল এই ভোটার। এর আগে যাদেরকে অ্যাটাক করার কথা সবাইকে করা হয়ে গিয়েছে। কনস্টিটিউশনাল বডি যেগুলি আছে সেগুলি তো অ্যাটাক করেছেন। Supreme Court, Election Commission, central government, প্রধানমন্ত্রী অমিত শাহ, বিজেপি, সবাইকে তিনি অ্যাটাক করতে ভালোবাসেন। শুধুমাত্র তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির কাছে তিনি অবনত। তিনি কল্যাণ ব্যানার্জিকে শুয়োর বলতে পারেন, তাতে তার কিছু যায় আসে না। তিনি শুয়োরের সঙ্গে লড়তে চান না। এবার আক্রমণ শানিয়েছেন, কেন বিজেপিতে ভোট দেন, ভোটারদের অ্যাটাক করলেন। এটা তার সর্বশেষ ডেসপারেশন, তার হতাশা থেকে। আমার মনে হয় তিনি বুঝতে পারছেন যে ভোটাররা তৃণমূলকে আর চাইছে না, ভোটাররা তৃণমূলে আর ভোট দিবে না, আর সেজন্যেই এই ধরনের অ্যাটাক। এর আগে কখনো তিনি ভোটারকে অ্যাটাক করেননি, কারণ তিনি জানতেন যে ভোটাররা তাকে ভোট দিবে। এবারই প্রথম মনে হচ্ছে তিনি বুঝতে পারছেন যে ভোটাররা তাকে ভোট দিবে না, আর তার জন্যেই এই আক্রোশ। এর আগে আক্রোশ তো দেখিয়েছেন সমস্ত কনস্টিটিউশনাল বডির এগেনস্টে, ইলেক্টেড সেন্ট্রাল গভর্নমেন্টের এগেনস্টে। এবার কোনো রাগ ঢাক না রেখেই একদম ভোটারদের আক্রমণ করলেন। দর্শকবৃন্দ, এ নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।